ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা তার নিজের স্ত্রীকে নিয়ে ভোট প্রচার করছেন। বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের স্ত্রী কোথায়? বিস্ফোরক বিধায়ক সুদীপ রায় বর্মন। বুধবার আগরতলা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে কংগ্রেস দলের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন, আগামী উনিশে এপ্রিল এবং ছাব্বিশে এপ্রিল সবাই সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে ভয় ভীতিকে দূরে ফেলে দিয়ে তাদের ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। ভোট দিতে কোনো রকম অসুবিধে হলে মোবাইল ফোনের মাধ্যমে তা রেকর্ড করে সরাসরি নির্বাচন কমিশন কিংবা সংবাদ মহলে পাঠানোর জন্য সকলের কাছে আহ্বান জানান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা। মোদী সরকারের তীব্র বিরোধিতা করে বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন, ভারতীয় জনতা পার্টির ইশতেহারে যা প্রতিশ্রুতি দিয়েছে সেই ইশতেহারে জনগণের জন্য কিছুই নেই, যা কিছু আছে আদানি আম্বানিদের জন্য। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জনগণের জন্য অনেকটাই ভালো কাজ করেছেন বলে ওনাকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেনি। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা তার নিজের স্ত্রীকে নিয়ে ভোট প্রচার করছেন, কিন্তু বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব তার স্ত্রীকে নিয়ে ভোট প্রচার করেননি। ওনার স্ত্রী নীতি দেব কোথায়? বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে প্রশ্ন ছুড়লেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা দল ছেড়ে কুড়ি জন ভোটার কংগ্রেস নেতৃত্বদের হাত ধরে কংগ্রেস দলের দলীয় পতাকা হাতে নিয়ে কংগ্রেস দলে যোগদান করলেন।
এই নির্বাচন গণতন্ত্র বাঁচার নির্বাচন, পুনরুদ্ধারের নির্বাচন, সংবিধান বাঁচার নির্বাচন। সকলের কাছে বিনম্র অনুরোধ রাখছি, গণদেবতাদের কাছে অনুরোধ রাখছি বিনম্রতার সাথে, আসুন ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে উপনির্বাচনে সাত রামনগরে, পূর্বে, পশ্চিমে বিপুল ভাবে আপনারা ভোটে ওনাদেরকে জয়ী করাবেন, এই প্রত্যাশা রাখছি আপনাদের সকলের কাছে। আগামী দিন আবারও বলছি, আগামী উনিশ তারিখ সংঘবদ্ধভাবে আশপাশের বাড়ি সবাই মিলে একসঙ্গে ভোট প্রদান করতে যাবেন। ভিডিও মোডে ক্যামেরা অ্যান্ড্রয়েড মোবাইল রাখবেন। যদি বাধাপ্রাপ্ত হন ভোট ফিরে ফিরে বাড়ি যাবেন না, ধমকি দেবে, ফিরে ফিরে বাড়ি যাবেন না। ভোট অধিকার, আপনার অধিকার যেন খর্ব না করতে পারে এই ব্যাপারে আমরা লড়াই করছি, আপনারা আমাদের পাশে থেকে লড়াই করবেন। যাকে খুশি তাকে দিন, আমি আবার বলবো, কিন্তু ভোট ঠিক কেন্দ্রে যাবেন, নিজের ভোট নিজে দেবেন। এই হাম্বল রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে করছি। সকলকে আমার নমস্কার। এবং এখন আমাদের যিনি ক্যান্ডিডেট, ধন্যবাদ জানাবো আমাদের প্রার্থী আশিস কুমার সাহা দিন রাত সীমাবদ্ধ সবকিছুর অর্থ থেকে শুরু করে সমস্ত কিছুর পরেও যে অক্লান্ত পরিশ্রম করেছেন, এবং ওনার মিসেস আপনারা দেখেছেন, ওনার মিসেস বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতেন। আমি একটু বুঝলাম না, যাকে আমরা সবসময় আমরা এখানে দেখতাম শ্রীমতী নীতিতে কোথায়? কৌতূহল তো স্বাভাবিক। নীতিদেবকে তো আমরা ত্রিপুরাতে বিপ্লব কুমার দেব প্রার্থীর হয়ে প্রচার করতে দেখিনি। আমরা তো আশিস স্ত্রীকে দেখেছি বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে, সহযোগিতা হাত বাড়াতে। আমি এর বেশি প্রশ্নটা করলাম, এর বেশি বললে হয়তোবা এটাকে ব্যক্তিগত আক্রমণ পর্যায়ে পড়বে, আমি সেই জায়গায় আমি যেতে চাই না। আমার শুধু এই রাজ্যের মহিলাদের, আপামর জনসাধারণের কাছে একটাই বক্তব্য, A person who is not loyal to his wife and family, how can he be loyal to you? যে কোনো লোক যদি তার স্ত্রী এবং তার পরিবারের উপর লয়াল না হয়, আপনাদের উপর কিভাবে লয়াল হবে? প্রশ্নটা করলাম, বিচার আপনাদের কাছ থেকে চাই। অনেক কিছু বলার ছিল, আমি বলবো না, আমি জাস্ট হিন্টস দিয়ে দিলাম। বিচারের দায়িত্ব আপনাদের। তারপরে বলবে বেটি বাঁচাও বেটি পড়াও, মহিলাদের সশক্তিকরণের কথা বলবে সব। হ্যাঁ, আজকে আজকে আমার খুব খারাপ লাগে। হ্যাঁ, ত্রিপুরা থেকে একজন মহিলাকে বাদ দিয়েছে, একজন মহিলাকে এনেছে। কাকে বাদ দিল? যিনি সর্বদাই মানুষের পাশে থাকতে ভালোবাসতেন, কর্মীদের। দেখুন, বিরোধী দল হতে পারে, উনি বিজেপি করতে পারেন, বিজেপির মধ্যে সব কি খারাপ মানুষ নাকি? অধিকাংশই তো ভালো, কিন্তু ডমিনেট হচ্ছে কারা? যাদের কোনো অবদান নেই রাজনীতিতে এবং সমাজ গঠনে। প্রতিমা দেবী আমরা বিরোধী হলেও প্রতিমা দেবীকে আমরা তো এই একটা জায়গায় দেখেছি, কর্মীদের আপদে বিপদে পাশে থাকতে দেখেছি। এটা কেউ অস্বীকার করতে পারবে না। আমার হাজার মতবিরোধ রয়েছে, ওনাকে সাবস্টিটিউট করে আরেকটা মহিলাকে উনি আনলেন, যার কোনো সে না পারে বাংলা, না পারে ককবরক, না পারে কোনো তিপ্রাসা কোনো ভাষা, যার কোনো যার কোনো যার কোনো ত্রিপুরা রাজ্যে সমাজকে গড়ার জন্য কোনো ভূমিকা নেই, যার এফিডেভিট সমস্ত কিছু জালি, যার বিরুদ্ধে যার বিরুদ্ধে সিবিআই, তার ওনার এবং ওনার হাজব্যান্ডের বিরুদ্ধে সিবিআই তদন্ত এখনো চলছে। তো এই জায়গায় মানুষকে ভাবতে হবে, নিপাট ভদ্রলোক, সহজ সরল মানুষকে ভোট দিতে চান, নাকি ওই চার বছর যে ত্রিপুরাকে অন্ধকারের কারাগারিতে নিয়ে গেছে, নেশার সঙ্গে নেশামুক্ত ত্রিপুরা গল্প শুনে নেশার সঙ্গে যুক্ত করেছে, কমিশন খেয়েছে, হাজার হাজার কোটি টাকা এক্সটর্শন করেছেন এ রাজ্য থেকে।